আসসালামু আলাইকুম viewers, welcome to my channel travel vlogs bike. শুভ বিকাল। তো ব্যতিক্রম একটা ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। তো আসছি শহরে, তো বাইকের একটু কাজে, তো বাইকের দোকানে যেতে হবে। তো বাইকের একটা মডিফাই আছে, তো অনেকদিন লেট করলাম, তো আর পারলাম না। তো চলেন দেখি কি জিনিস সেটা, যেটা বাইকের আসলেই পরিবর্তন আনতে পারে। তো দোকানে যাই, সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ওইটা নেওয়ার জন্য আসছিলাম। তো ভিউয়ার্স, দোকানে এসে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো। তো ভাই Pulsar গাড়ি নিয়েছে, তো এখনও জনপ্রিয় সেই Pulsar Bajaj এর। তো কী কারণে নিল সেটা উনি বলল যে আসলে একটা কারণে আমার এফজেড থেকে Pulsar এ আসা, ওনার এফজেড চয়েস ছিল। তো দেখে আসি গাড়িটা, চলেন দেখে আসি। হ্যাঁ, তো গাড়ির দাম কত আর কি কারণে উনি এফজেড থেকে Pulsar এ আসলো, তো সবই জানাবো, সাথে থাকুন। তো গাড়িটা আপনাদের দেখায় আগে, চলেন। 2,02,000 ABS। তো সেই পপুলার যে কালারটা, Bajaj এর Pulsar এফজেডের যেরকম ভার্সন 2 একটা কালার পপুলার, ও জানেন যেটা আমি নিয়েছিলাম। তো Bajaj এর এই Pulsar একটাই কালার খুবই জনপ্রিয়, দেখতে পাচ্ছেন কালোর উপর লাল স্টিকার, তো সেটাই ভাই নিয়েছে। তো ব্যতিক্রম অনেক কিছু চোখে পড়তেছে না, তো সামান্য কিছু একটা দেখার মতো, যেটা এফজেড সরি ABS যোগ হয়েছে, যেটা সিঙ্গেল ডিস্ক। তো হ্যাঁ, ও ডবল ছাড়া সম্ভব না। তারপরেও হলো আপনার সবাই উঠতে পারতেছে না, আমি হ্যাঁ তারপরে আবার 4 চলে আসলো, তো মানে মনে করেন 2, এরপরে 3 4 দেখছেন লেভেল করে দিয়েছে, কারণ এই সিটের জন্যই সমস্যা। 3 4-এ লেভেল করে দেয়। হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম না 3 4-এ সমান করে দিয়েছে, 2-তে সমস্যা হয়েছে মনে হয়, কারণ সবাই উঠতে পারতেছে না। আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে নতুন গাড়ি। 2,02,000 পড়েছে না? কোনো ছাড় নেই, কোনো ছাড় দিল না। আচ্ছা, 2,02,000 নতুন লেটেস্ট মডেল, মানে জাস্ট ABS যোগ হয়েছে তাই তো, আর সবই আগের। পেপার জমা দেয়নি। পেপার কত চাইলো? পেপারস কত চাইলো শুনছিলেন? পেপারস কত চাইলো জমা দেওয়ার জন্য? জমা তো দেননি না?
আপনি আর জমা দেননি তাই তো বলতেছি, দিয়েছেন তো রিসিপ্টটা মারি দিল না? রিসিপ্ট কই? রিসিপ্ট পকেটে? আচ্ছা না ঠিক আছে, রিসিপ্ট আবার ওখান থেকে মারিয়ে দেয় তো, আপনি পরে মারিয়ে নিলেও হচ্ছে, সমস্যা নেই। চেষ্টা করতেছে, যদি পাই চেষ্টা করে, মানে ভাইয়ের কাছে আশাই করে আইছেন, আমিও সুযোগ পেলে চলে আসি এর কাছেই।
হ্যাঁ, তো ভিউয়ার্স, বাকি কথা রাইড করতে করতে বলবো, চলেন যাই। রাস্তাটা একটু জ্যাম জ্যাম মনে হচ্ছে, আর যে গাছগুলো আছে তো সে গাছগুলোর কারণে আসলে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারণ এই গাছগুলো একটু সংস্কার করা উচিত। কর্তৃপক্ষ আসলে দেখতেছে কিনা জানি না, যে অবস্থা দেখেন রাস্তার উপরে চলে আসছে, যার কারণে আপনার এপাশ থেকে ওপাশ দেখা যায় না, বিশেষ করে ইউটার্নের সময়। তো যাই হোক, যে বাইকের কথা বলতেছিলাম, তো bajaj এর আসলে Pulsar বাইকটা অনেকটাই জনপ্রিয়, যেমন ইয়ামাহার এফজেড ভার্সন 2টা। তো ওনার কাছে যতটুকু শুনে দেখলাম উনি আসলে এফজেড ভার্সন 2টা পছন্দ করেছিল, কিন্তু শুধুমাত্র সিটের কারণে ওনার কাছে আসলেই নিতে পারলো না, উনি Pulsar এ ফিরে গেল। তো Pulsar আসলে আধুনিকতায় আপনার খুবই জনপ্রিয় একটা বাইক, বিশেষ করে লালের উপর কালো স্টিকার দেখেছেন আপনারা, এত পপুলার বা এত অ্যাভেলেবেল থাকার কারণে তারপরেও বাইকটা নিয়েছে উনি, বললো যে একটাই কারণ। তো আসলে ওনার কাছে প্রাইস নিয়েছে 2,02,000 টাকা। abs, শুধুমাত্র abs সিঙ্গেল ডিস্কে ছিল না আগে, তো সিঙ্গেল ডিস্কে abs যোগ হয়েছে, এই হলো বিষয়। দ্বিতীয়ত আর সিটের কারণে, তো এটাও অ্যাভেলেবেল। আসলে আপনারা জানেন যে প্রচুর বাইক অ্যাভেলেবেল, বিশেষ করে Pulsar টা এই কালারটাই, তো যেরকম আপনার ইয়ামাহার এফজেড ভার্সন 2টা। তো Fi যুগে আসলে উনি অতটা হয়তো বোঝে নাই, তারপরে ওনার কাছে যতটুকু মনে হয়েছে ওনার সিটের জন্যই। তো আসলে পিছনে যদি আসলে কেউ বসে কমফোর্টেবল না হয় বা আরামদায়ক না করে বসতে পারে, তো আসলে এটা খুবই কষ্টকর বিষয়, যার কারণে ওনার Pulsar এ ফিরে যাওয়া। তো আসলে আপনারা যারা নিতে পারেন বাইকটা, কারণ সিঙ্গেল ডিস্ক থেকে আপনার ডাবল ডিস্ক থেকে সিঙ্গেল ডিস্কটা অনেক ভালো আমার কাছে যতটুকু মনে হয়, আমি যতটুকু শুনেছিলাম। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই নিলে সিঙ্গেল ডিস্কটা নেবেন, কারণ অনেক সমস্যা হয় ডাবল ডিস্কে, চেনের ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে, তেলের ক্ষেত্রে। তো সব মিলায় আসলেই কালারটাও ভালো, আপনারা দেখেছেন যতটুকু মনে হয়। আর Fi ইঞ্জিনের ক্ষেত্রে যদি আসতে চান তাহলে বলবো ভার্সন 2 নিতে আমার। তো এই ছিল আজকে এ পর্যন্তই। ভালো থাকেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।